পটলগুলো আমি এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এই যে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, একটু কড়াইয়ে পটলগুলোকে এবার ছেড়ে দেবো। দেখো সব পটলগুলোকে আমি এইভাবে তেলের ওপর দিয়ে দিয়েছি, আর হালকাভাবে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপরে একটু চাপা দিয়ে দেবো। পটলটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে দেখো। আর পটলটাকে আমি মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি, দেখো এই যে মাঝখান থেকে চেরা আছে, সুতরাং মশলা টশলা বেশ ভালো ঢুকবে। আজকে পটলটা আমি এইভাবে রান্না করলাম, কারণ এইভাবে রান্না করলে আমার বাড়ির লোক খেতে খুব পছন্দ করে। এমনিতে পটল ভালোবাসে না, কিন্তু এইভাবে পটলটা রান্না করলে খেতে বেশি ভালোবাসে। তাই আমি মনে করলাম না খাওয়ার থেকে তো খাওয়া ভালো, তাই পটলটাকে আমি আজকে এইভাবে রান্না করছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, দিয়েছি নুন, আর এখানে দিয়েছি হলুদ, হলুদ দিয়েছি। এরপরে এটাকে আমি একটু পেস্ট করে নেব। সিজনের সবজি সবই খাওয়া উচিত, সেক্ষেত্রে পটলকেও বাদ দেওয়া যায় না। আর বললাম না আমি পেস্ট করে নিচ্ছি মশলাটাকে, আর মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে হালকা একটু মশলাটা পটলের সঙ্গে গায়ে গায়ে মিশিয়ে দেবো মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর আমি এই মশলার বাকি ধোয়া জলটা দিয়ে দেবো। জাস্ট এরকম দেখতে হয়েছে। এরপর আমি একটু কাঁচা তেলও দিয়ে দেবো। কি জানি আমরা এই রেসিপিটাকে পটল ভাপা বলি, তোমরা কি বলবে জানি না। যাই হোক, যে যাই বলো বলো না কেন, এই রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে লাগে, একদম মুখের স্বাদ ফিরিয়ে নিয়ে আসে। তা বন্ধুরা, তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি যে তোমরা যদি এইভাবে পটল রান্না করে খাও, সত্যি পরিবারের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। আজকে আমার এই রেসিপিটা এইটা থাকলো। এরপরে আমি আঁচটাকে একটু কমিয়ে দেবো আর এই চাপা দিয়ে দেবো। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি এবার একটু নামিয়ে নেবো। তোমাদেরকে একটু নেড়ে চেড়ে একটু দেখিয়ে দিচ্ছি।
এবারে আমার টিফিনের রুটি করে নিচ্ছি। আমি সাধারণত আমার বাড়িতে টিফিনে রুটি খাওয়াটাকে পছন্দ করি। আমি সবসময় শরীরের কথা চিন্তা করেই আমি খাবারগুলো বানাই। আর মনে হয় যে টিফিনটা যদি একটু ভালোভাবে হেলদি করি তাহলে শরীরটা ঠিক থাকবে, কাজকর্মেও সুবিধা হবে। তাই আমি আমার রুটিটাকে বানিয়ে নিচ্ছি। রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু তারপরে আমার কর্তামশাই বলে উঠল, আমি সোয়াবিনের তরকারি খাবো না, পটল দিয়ে আমি খাবো না, আমাকে একটু সবজি দিয়ে কিছু করে দাও। তাই এই সবজি দিয়ে আলু ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করে দিচ্ছি, এটা রুটি দিয়ে খাবার জন্য। বিশেষ কিছু দেবো না, রাঁধুনি ফোড়ন দিয়েছি আর এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো জাস্ট ভেঙে দিয়ে দিচ্ছি আর নুন হলুদ দিয়ে দেবো, তাতেই কিন্তু কর্তামশাই খুশি। আর বললাম ওয়ার্কিং লেডি হলে তোমাদের সবাইকেই অল্প বিস্তারে একটু খুশি রাখতে হয়, আর এই খুশি রাখার জন্য রান্না হয়ে যাওয়া সত্ত্বেও আমাকে এই রান্নাটা বসাতে হলো। দিয়ে দিলাম নুন আর হলুদ, বিশেষ কিছুই মশলা দেবো না, তাতেই কিন্তু আমার কর্তামশাই মুখের স্বাদ যেন বেড়ে যায়। আমাকে শুধু বলে যে রুটির সময় রুটি দিয়ে খেতে একটু সবজি করো, সবজি করো। আর আমি জানি ওনাকে খুশি রাখতে পারলে আমার যাতায়াতটা ভালো হবে, কারণ উনি আমাকে খানিকটা রাস্তা বাইকে করে দিয়ে দিয়ে পৌঁছে দেন। তাই ওনাকে খুশি করার জন্য আমার রান্না হয়ে যাওয়া সত্ত্বেও আমি এই রান্নাটা একটু করে নিলাম। এমন কিছুই নয়, তাতে যদি উনি খুশি থাকেন আমার সংসারও ভালো থাকে, কোনো অশান্তি নেই, কিছু না। আর সেই জন্য আমি ওনার খুশিতে এই রান্নাটা করে নিলাম। এটা একটা হেলদি রান্না, সিজনাল ভেজ। এটাকে তোমরা অন্যভাবে আরও খাওয়া যায়, সেগুলো অন্য কোনো দিনে শেয়ার করব। আচ্ছা, এবার স্টিমটা বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। এরপরে এই সময়টা আমি একটু অন্য কাজ করে নেব। এদিকে দেখিয়ে দিচ্ছি আমি আজকে রান্না করেছি, আজকে যেহেতু শনিবার রান্না করেছি উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি, সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে শনিবার মানেই আমার ছেলেকে দিতে হবে এটা। আর এটা হচ্ছে পটলের পটল ভাপা। এই রেসিপিটা তোমাদের কিন্তু করে দেখিয়েছি। আর এদিকে হচ্ছে ওই কর্তামশাইয়ের পছন্দের সবজি রুটি দিয়ে। আবার একটু পরে ফিরে।